হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো welcome Palash Puja love story চ্যানেলে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজ চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো কয়েকদিন থেকে অনেক ফুচকা খেতে ইচ্ছা করছিল, আর ও জানো তো আমার যখন যা খেতে ইচ্ছা করে ও যেটুকু পারে ও আমাকে এনে দেওয়ার চেষ্টা করে। তো চলো, আর কি করছো তুমি এখন?
ফুচকা বিক্রি করবো, দোকান সেল সেল বিক্রি করবো।
সেল?
আমি এমনি দিচ্ছি নাকি? পয়সা দিলে দেবো, নাহলে দেবো না।
ওরে ওরে, ইয়ার কি মেরো না।
ইয়ার কি না, ক টাকার খাবেন আপনি বলেন?
আপনি মানে আমি কি হই তোমার?
কাস্টমার।
আমি তোমার এখন কাস্টমার হয়ে গেলাম।
এখন ব্যবসা শুরু করেছি।
তুমি ব্যবসা শুরু করেছো, তাহলে সবাইকে বলো, তুমি তুমি তাহলে সবাইকে বলো যে তোমার ফুচকার বিজনেসে আসতে।
ঘন্টাটা কই? এই ফুচকা ফুচকা ঘন্টা ঘন্টা, আমার কাছে তো আর ঘন্টা নেই।
কি এ মা,
এই ফুচকা ফুচকা।
ইয়ার কেমন গাইস, পাগল ও। এই।
এইবার বন্ধ করো।